নদিয়া জেলার থানারপাড়া থানার শুভরাজপুরে গরুর খাবারে বিষ মিশিয়ে খামারে সমস্ত গরুকে অসুস্থ করে দিলেন কে বা কারা। খামারে প্রায় 8 থেকে 10টা গরু ছিল, তার মধ্যে 3টে গরু সঙ্গে সঙ্গে এই ঘাস খেয়ে মারা যায়। খামারের মালিক রহমান মণ্ডল জানিয়েছে, কে বা কারা হিংসা করে তার এরকম ক্ষতি করে দিল। তিনি থানায় অভিযোগ দায়ের করেছেন। শুভরাজপুর থেকে রাকেশ মণ্ডলের রিপোর্ট, সবার সাথে বাংলা নিউজ।
আমরা এখন উপস্থিত হয়েছি নদিয়া জেলা থানারপাড়া থানার শুভরাজপুরে। এখানে একটি মানুষ যে এত পাশবিক হতে পারে তার নিজের চোখে না দেখলে হয়তো আপনারা বিশ্বাস করবেন না। আজ এক অবলা জন্তুর ওপরে যেভাবে মানুষ অত্যাচার করেছে তা আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। এখানে এক কৃষক বা চাষি উনি পশুপালন করত, পশুপালন করে ওনার ফার্ম ছিল পশুপালনের। সেখানে মোটামুটি প্রায় 10-12টা পশু গরু পালন করত। সেখানে কিছু মানুষ তারা তার খাবারের মানে এই যে গরুর খাবার এখানে দেখতে পাচ্ছেন, এখানে ব্যবস্থা করেছে এবং বুনেছে। এই গরুর খাবারের মধ্যে কিছু দানা বিষ ঢুকিয়ে দিয়েছিল, যে খাবার খেয়ে অন্তত 3 থেকে 4টে গরু এখানে মারা গেছে। তো আমি সেই দেখানোর চেষ্টা করছি। তো দেখুন যে কিভাবে এই যে দেখুন এর ভেতরে দানা বিষ কিভাবে পুড়ে দিয়েছে। তো এই দানা বিষ আমি এখন কথা বলে নেব খামারের মালিকের সঙ্গে।
আমার গরু বিষ দিয়েছে কে জানিনি, বিষ দিয়ে আমার ঘাসের ভুঁই 2 বিঘে আছে ঘাস, সেই ঘাসের ভুঁয়ে বিষ দিয়ে মারা গেল গরুগুলো আমার মারা গেল।
এখন পাঁচটা।
8টা গরুর মধ্যে 3টা গরু মারা গেছে আর 5টা আছে অসুস্থ, তাদের চিকিৎসা চলছে,
পাঁচটা অসুস্থ, সারা রাত ধরে চিকিৎসা চলেছে,
সারা রাত ধরে চিকিৎসা চলছে।
এখনো জমিতে ঘাসের বিষ পাওয়া গেছে।
এখনো বিষ আছে।
এখনও ঘাসের ভুঁয়ে বিষ আছে, মাথায় বাইলে দেওয়া দানা বিষ।